সংগ্রামী সভাভূত বাংলাদেশের শীর্ষ স্থানীয় রামায়ণ সম্মানিত সাথে বঙ্গবন্ধু আপনাদের সামনে একটি কথা বলার জন্যে দাঁড়িয়েছি গতকাল সোশ্যাল মিডিয়াতে দেখলাম স্বরাষ্ট্র গিয়ে কিছু সংখ্যক লোক নাম বলতে চাই না একজনে প্রশ্ন করেছেন যদি সাজ সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া না হয় আপনারা কি করবেন তারা সরকারকে হুমকি দিয়া বলেছেন আমরা কি করবো সেটা আমরা দেখব সাহেবকে যে কোনো মূল্য বাংলাদেশে আমরা আনব দ্বিতীয় প্রশ্নের জবাবে তিনি বলেছেন বলেছেনমার প্রথম পর্ব আমরা করব সরকার যদি না দেয় একথা বলার পরে সরকারকে হুমকি দিয়ে বলেছেন তারা দেখে নিবে সরকার কিভাবে না দেয় আমি পরিষ্কার পনেরো বৎসর পর্যন্ত পশ্চিম সরকারের বিরুদ্ধে বক্ত দিয়ে কেন্দ্রই সরকারকে ক্ষমতায় বসেছি সুতরাং এই সরকারের বিরুদ্ধে কেউ যদি হুমকি দেয় রক্ত এই সরকার ক্ষমতা সরকারের পরে বিচারপতিদেরকে দিয়ে কু করতে চেয়েছেন আমরা সত্য জনতা তাদের সাত করে দিয়েছি

আছে সংগ্রামী সাথে বন্ধুগণ তারা কথা কথাই বলে আমাদের সাথে আলেম আছে আমরা বলি আমরা আলেমের সাথে আছি আপনারা কি বলেন তাদের সাথে আলেম আছে কাদের সাথে কথা একটা কথা বলে শেষ করতে চাই বাংলাদেশে হাসপাতাল আছে না নাই হাসপাতালে কি নার্স আছে আপনাদের কাছে জবাব চাই কতদিন পর্যন্ত একজন নার্স নার্সিং সেবা দেওয়ার পর ডাক্তার হয় বলেন বলেন কতদিন পর্যন্ত একজন মাস নার্সিং সেবা দিতে পারলে ডাক্তার হয় পঞ্চাশ হাজার বছর যদি একজন নার্স নার্সিং সেবা

দিন চলবে উলামায়ে কেরামের رهববিতে পরিষ্কার ভাষায় বলতে চাই যতক্ষণ অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন শূন্য নির্বাতী সরকার আসবে জনতা চলবে প্রত্যেকটি চলবে এই সৃষ্টিতন্ত্র স্বরূপ বলতে চাই দুইটা পক্ষ জাগ্রত হয়েছে জাগরণের পরে একজন মারা গেছে একজনের হাত পাওয়া ভেঙে গেছে এটার বিচার করবে মসজিদের ইমাম মুফতি সাহেব মাদ্রাসার মহতামিন কে করবে সরকার প্রশাসন কোর্ট কোন এক ব্যক্তি বেদনের সাথে যোগ্রা করে বউ তালাক দিয়ে ফেলেছেন এই তালাকের ফতোয়া দিবে চেয়ারম্যান মেম্বার ইসি সাহেব এমপি এমপি পুরস্কার বা সাইবকে ছা দেখেন দিন তুলনায় কালামের জন্য দুনিয়া পদের জন্য নির্বাচন সৃষ্টভাবে করেন রস্তা কাজ করেন উন্নয়ন করেন نصر من الله فتح قريب ونصر المؤمنين السلام عليكم ورحمة الله